নমস্কার বন্ধুরা, Travel with Bijoy YouTube channel থেকে আমি বিজয় চক্রবর্তী বলছি। গতকাল সকালে আমরা দীঘা এসে পৌঁছেছি। দীঘার এক নূতন উন্মাদনা শ্রী শ্রী জগন্নাথ ধামকে কেন্দ্র করে। প্রায়ই শুনছিলাম বিশাল ভিড় হয় এবং বাড়ি থেকেও সবাই বলছিল, কাজেই হঠাৎই পরিকল্পনা করে আমি চলে এলাম গতকাল দীঘায়। আজ সকালবেলা দীঘার মন্দিরের কথাই আজকে বিশেষ করে বলতে চাই আমি। বিশাল ভিড়, আমি প্রায় সকাল ছটাতেই চলে গেছিলাম রেডি হয়ে। জুতো রাখার একটি সমস্যা বটে, এখনও পর্যন্ত ঠিক মতো ব্যবস্থা করে উঠতে পারেনি মন্দির কমিটি। যে যেখানে পাচ্ছে জুতো রেখে যাচ্ছে এবং লাইনে দাঁড়িয়েই শুনছিলাম অনেকেরই কিন্তু জুতো হারাচ্ছে। তবে আমি বুদ্ধি করে পুজো দেবো বলে যেখান থেকে প্রসাদ নিয়েছিলাম আমি তার কাছেই জুতো রেখে গিয়েছিলাম। প্রসাদের দোকানও অবশ্য খুব বেশি নয়, মাত্র দুজন দেখলাম ঠিক স্টেশনের কাছে রাস্তার বাঁ দিকে রয়েছে এবং মন্দির গেটের কাছে কেউ নেই। সেই প্রসাদ নিয়ে ঢুকলাম এবং ঢোকার ব্যাপারে নানান রকম বিধিনিষেধ বিভিন্ন ইউটিউব চ্যানেল পেপারে শুনছিলাম, কিন্তু ঘটনাচক্রে যা দেখতে পেলাম সেরকম মারাত্মক ভয়ের কিছু নেই। আপনি একটি ব্যাগ নিয়েও ঢুকতে পারেন, ছোটোখাটো ব্যাগ, তার মধ্যে নিষিদ্ধ কোনো কিছু থাকলে না থাকলেই চলবে। এবং মোবাইল অ্যালাও, মোবাইল নিয়ে ঢোকা যাচ্ছে। বিশেষ করে এইটির ব্যাপারে মোবাইল প্রচুর চুরি হয়েছে ইত্যাদি অপপ্রবাদ চলছিল, তো দেখা গেল যে না, সেরকম কিছু নয়, মোবাইল নিয়ে মন্দিরে ঢোকাও গেল এবং লাইন দিয়ে যেতে হচ্ছে। ভালোই ভিড় ছিল সকালবেলা, ভালোই ভিড়, মানে এইরকম সকালবেলা ছটার সময় আমি পুরীর মন্দিরেও বহুবার প্রবেশ করেছি, কিন্তু সত্যিই এরকম ভিড় নজরে পড়েনি। তবে সম্প্রতি মন্দির হয়েছে বলে হয়তো প্রথমের দিকে এত ভিড় হচ্ছে, পরবর্তীকালে কী হবে জানি না। মন্দিরে ঢুকলাম প্রসাদ নিয়ে, খুব সুন্দর পুজো দেওয়ার ব্যবস্থা, একটি আলাদা লাইন আছে পুজো দেওয়ার জন্য। সেখানে পাণ্ডা রয়েছে কয়েকজন, ইস্কনের মনোনীত, তাদেরকেই প্রসাদের ওপরে ওরাই পেন দিচ্ছে, তাতে করে নাম এবং গোত্র লিখে দেওয়া হলো এবং ওনারা ঠাকুরের কাছে নিয়ে গিয়ে পুজো নিবেদন করে এনে আবার অ্যানাউন্স করে নাম ডেকে যে যার প্রসাদ ফেরত দিচ্ছে। এবং আমরা আমি খুব সুষ্ঠুভাবেই দর্শন হয়েছে, প্রচুর সিকিউরিটি গার্ডও রয়েছে, কোনো রকম অসুবিধে হওয়ার কথা নয়। ভেতরে খুব সুন্দর গান বাজছে, হরে কৃষ্ণ হরে রাম, অপূর্ব পরিবেশ। এবং পুজো দিয়ে প্রণামী বক্সে প্রণামী দিয়ে বেরিয়ে গেলাম। গিয়ে পেছনের দিক দিয়ে প্রায় প্রদক্ষিণ করেই বেরোতে হচ্ছে। বেরিয়ে এবং যে গেট দিয়ে ঢুকেছিলাম সেই গেট দিয়েই আমরা বেরিয়ে আসতে পারলাম। সমস্যা একটাই, পুরো চত্বরটাই পাথর পাতা। এটা আমি ওখানকার কয়েকজন কমিটির সদস্যকে বললাম, বা বিশেষ করে যারা পরিষ্কার করছিল তাদেরকেও বললাম। পাথরে গতকাল রাতে বৃষ্টি হওয়ার ফলে জল জমে রয়েছে এবং খুব সাবধানে পা না ফেললে এত পিচ্ছল, স্লিপ খেয়ে কেউ পড়ে যেতে পারে। আমার মনে হয় এই পাথরগুলি ম্যাট ফিনিশিং দিলে ভালো হতো, জানি না, হয়তো সেরকম ওদের যারা ব্যবস্থাপনায় ছিলেন মন্দির তৈরি করা তাদের মাথায় আসেনি, কিন্তু ভীষণই পিচ্ছল হয়ে গেছে। খুব সাবধানে, যদি জল থাকে, যদি না হাঁটেন তাহলে কিন্তু আপনাদের বিপদ হতে পারে। এছাড়া আর কোনো অসুবিধে নেই, মন্দির ভালোই হয়েছে, পরিবেশও খুব ভালো, সুন্দর, আপনাদের ভালো লাগবে। আপনাদের আমি Travel with Bijoy channel থেকে বিজয় চক্রবর্তী আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা অবশ্যই দীঘায় আসবেন এবং দীঘা বিচে বসে থাকা বা সমুদ্রের স্নান বাদেও আরও একটি নূতন আকর্ষণ এই শ্রী শ্রী জগন্নাথ ধাম, যে জগন্নাথ ধামকে কেন্দ্র করে অনেক বিতর্ক হয়েছে উড়িষ্যাতে, বিশেষ করে অনেক বিতর্ক প্রচার করা হয়েছিল, কিন্তু দেখলাম যে ধাম কথাটি কিন্তু লেখা রয়েছে, জগন্নাথ ধাম কথাটি লেখা রয়েছে। এটা আমি আবার একবার পুনরাবৃত্তি করছি, উড়িষ্যার বিতর্কের পরেও ধাম কথাটি কিন্তু বাদ দেওয়া হয়নি। নমস্কার সকলকে, ভালো থাকবেন।